আসসালামু আলাইকুম আমার প্রিয় ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? আমরা তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আপনাদের সাথে ছোট্ট একটা ভিডিও শেয়ার করছি, আশা করি ভিডিওটা ভালো লাগবে। এখানে আমি সকালে নাস্তা বানিয়ে নিয়েছি, রুটি, পরোটা আর গরুর মাংস রান্না করে নিয়েছি আর সকালে নাস্তা। তো নাস্তা খাওয়া শেষ, তো একটু দুপুরবেলা একটু আম খেলাম। তারপরে আমি বাটা মাছ রান্না করব। বাটা মাছটা ভালো করে ধুয়ে লবণ দিয়ে আর হলুদ দিয়ে একটু মেখে ভালো করে চিপে চিপে ভেজে নিয়েছি। বাটা মাছটা ভেজে রান্না করলে অনেক ভালো লাগে। তো পেঁয়াজটাকে আগে ভেজে নিয়ে এখানে হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, জিরার গুঁড়ো, লবণ সব কিছু দিয়ে আমি মশলাটাকে সুন্দর করে কষিয়ে নেব। আসলে বাটা মাছটা ভেজে রান্না করলে অন্যরকম একটা টেস্ট পাওয়া যায়। তো এভাবেই মশলাটাকে সুন্দর করে ভেজে নিচ্ছি। সাথে আমি কিন্তু পেঁয়াজ বাটা দিয়ে দিয়েছি। তো পেঁয়াজ বাটা দিয়ে এখন আমি সুন্দর করে মশলাটাকে কষিয়ে নেব। আর একদম ভালো করে কষানো হয়ে গেলে আমি একদম ঝোলটাও দিয়ে দিব। পরবর্তীতে কোনো আর ঝোল দিব না। দেখতেই পাচ্ছেন কষানো হয়ে গেছে, ঝোলও দিয়ে দিয়েছি, বলক উঠে এসেছে, কারণ মশলাটা আমার সুন্দর করে কষানো হয়ে গেছে। এখন আমি মাছগুলা দিয়ে শুধু হালকা করে একটা নাড়াচাড়া দিয়ে দিব, কারণ এই মাছগুলো এত নরম যে বেশি নাড়া দিলে ভেঙে যায়। তো কাঁচামরিচ দিয়ে এখন রেখে দিব। তো আমার হয়ে গেল। এটা রান্না করতে বেশিক্ষণ লাগে না। দেখতেই পাচ্ছেন কত সুন্দর হয়েছে রান্নাটা, আর খেতে কিন্তু ভীষণ মজা ভেজে রান্না করলে। এই দেখতে পাচ্ছেন তরকারি হয়ে গেছে, আমি ঝোল রাখি নাই। তো আশা করি ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগেছে, আর ভালো লাগলে অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন, আর একটা লাইক দিয়ে দিবেন। আজকের মতো এখানেই শেষ করলাম। আবারও কথা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।